আদালতের নির্দেশে দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে 12-0-তে জয়ী হলেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। এর আগে 24শে নভেম্বর 2024-এর এই সমবায় সমিতির নির্বাচন হওয়ার কথা ছিল, তবে পুলিশের পক্ষ থেকে যথেষ্ট নিরাপত্তা দিতে অস্বীকার করায় আদালত পর্যন্ত গড়ায় এই নির্বাচন। শেষমেশ রবিবার নির্বাচন ছিল, আর এই নির্বাচনের ফল বেরোতে দেখা যায় বিজেপি সমর্থিত প্রার্থীরা সবগুলো আসনে জয়লাভ করেছে। মোট 799 জন ভোটার এই সমবায় সমিতিতে 12টি আসনের মধ্যে বিজেপি 12টি, তৃণমূল 12 এবং বামেরা 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল।
নন্দীগ্রামের অভিভাবক মেঘনাথ দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের কান্ডারি মেঘনাথ দাস জিন্দাবাদ। দেশপ্রাণ সমিতি জিতলো কে? দেশপ্রাণ সমিতি জিতলো কে? ওই তৃণমূল দূর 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 হটাও। ওই তৃণমূল দূর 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 হটাও। ওই তৃণমূল দূর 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 হটাও। তৃণমূল হটাও। তৃণমূল হটাও। তৃণমূল হটাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে ভারতম। বিজেপি।
দেখুন, দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালক মণ্ডলী 12টি আসন ছিল। এখানে 12টি আসনে ভারতীয় জনতা পার্টি 12টি আসনে প্রার্থী দিয়েছিল, তৃণমূল কংগ্রেসও 12টি আসনে প্রার্থী দিয়েছিল, বামপন্থীরা 4টি আসনে প্রার্থী দিয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টি দেশপ্রাণ সমবায় সমিতিতে 12টি আসনে 12টি আসনে আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস 0 এবং বামপন্থীরা 0।
অপরদিকে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছিলেন যে তারা কোনো এজেন্ট দিতে পারেনি, সেখানে আপনারা তাদের এজেন্ট দিতে
এজেন্ট দিতে পারেনি, আমরা সন্ত্রাস করেছি। থানা তো আছে, নন্দীগ্রাম থানায় তৃণমূল কংগ্রেসকে অভিযোগ করতে বলুন। কাল রাতে থেকে যদি আমরা সন্ত্রাস করে দিই, কতগুলো অভিযোগ করেছে, তাদের সাংগঠনিক দুর্বলতার আগে স্বীকার করুক। এ দুগ্ধপোষ্য শিশু একটাকে তৃণমূল কংগ্রেসের সভাপতি করে রাখছে, তার না আছে জ্ঞান, না আছে দল সম্পর্কে। আগে সংগঠনটা বাড়াক। আরে আমি এখানে সংগঠন করেছি, সংগঠনে ধরে আমরা নন্দীগ্রামের সমস্ত সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করতেছি। আমরা এখানে সন্ত্রাস করিনি। তো নন্দীগ্রাম থানায় আজ অভিযোগ করুক না যে আমরা এখানে সন্ত্রাস করে জয়লাভ করেছি। আগে সংগঠনে তৃণমূল কংগ্রেস মন দিক, তারপরে জয়লাভের কথা ভাব।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুশি, নারায়ণগড়।
এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।